হ্যালো বন্ধুরা, Study Motivation ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের তৃতীয় পর্বের 243 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। এর আগের সমস্ত পৃষ্ঠাগুলি আমি আলোচনা করে দিয়েছি। ভিডিও ডেসক্রিপশানে লিংক দেওয়া আছে এবং প্লেলিস্টও করে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। 243 নম্বর পৃষ্ঠায় ওপরে দেখো বলেছে, সহজ পাঠে উৎসবের পালা পার্বণের কথা জানি। 1 নম্বর, সেখানে কংসবধের অভিনয় হবে। অভিনয় হলো একটা পালা পার্বণ। 2 নম্বর, আজ আদ্যনাথ বাবুর কন্যার বিয়ে। বিয়ে হলো একটা উৎসব। 3 নম্বর, এখানে এসে দেখি আঙিনায় বাদ্য বাজছে। বাদ্য মানে বাজনা, বাজনা বাজে সাধারণত কোনো উৎসবের সময়। 4 নম্বর, দেখছি ছেলেরা খুশি হয়ে নৃত্য করছে, মানে নাচ করছে। নাচ করে মানুষ কোনো উৎসব বা পালা পার্বণের সময়। 5 নম্বর, পূজার ছুটির দল লোকজন মেলা এলো দূর দেশ হতে। মেলা হলো একটা পালা পার্বণ বা উৎসব। 6 নম্বর, ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজায় দূরে। পুজো হলো একটা উৎসব। 7 নম্বর, সেদিন দুর্লভবাবুর ছোট কন্যার অন্নপ্রাশন। অন্নপ্রাশন হলো একটা উৎসব। 8 নম্বর, কল্লোলে কোলাহলে জাগে এক ধ্বনি, অন্ধের কণ্ঠের গান আগমনী। আগমনী দুর্গাপূজার আগে হয়, এটিও হলো এক উৎসব। এরপরে দেখো 1 নম্বরে বলেছে, উপরের বাক্যগুলি কোন কোন পাঠে রয়েছে তা লিখি। সহজ পাঠ দ্বিতীয় ভাগ থেকে উৎসব পালা পার্বণের আরও কথা খুঁজে নিয়ে লিখি। এখানে দেখো 1 নম্বরে পড়লাম, সেখানে কংসবধের অভিনয় হবে। এটি প্রথম পাঠ পৃষ্ঠা 9 ছিল। 2 নম্বর, আজ আদ্যনাথবাবুর কন্যার বিয়ে, এটি দ্বিতীয় পাঠ পৃষ্ঠা 3-এ ছিল। 3 নম্বর, এখানে এসে দেখি আঙিনায় বাদ্য বাজছে, এটি দ্বিতীয় পাঠ পৃষ্ঠা 4-এ ছিল। 4 নম্বর, দ্বিতীয় পাঠ পৃষ্ঠা 4-এ ছিল। 5 নম্বর, দ্বাদশ পাঠ পৃষ্ঠা 44-এ ছিল। 6 নম্বর, নবম পাঠ পৃষ্ঠা 23-এ ছিল। 7 নম্বর, ত্রয়োদশ পাঠ পৃষ্ঠা 49-এ ছিল। 8 নম্বর, ত্রয়োদশ পাঠ পৃষ্ঠা 55-তে ছিল।
এরপরে দেখো বলেছিল যে উৎসব বা পালা পার্বণের আরও কথা খুঁজে নিয়ে লিখি, তার জন্য আমি এখানে লিখেছি বাড়িতে পূজা অর্চনা ক্রিয়াকর্মও আছে। এইদিকে তার কন্যা নিস্তারিণীর বিবাহ, আগামীকাল 19শে জ্যৈষ্ঠ বিবাহের দিন, পৌষে খাওয়ান ডেকে মিঠে পিঠে পুলি। এরপরে দেখো 2 নম্বরে বলেছে নিচের যুক্ত ব্যঞ্জনগুলি ব্যবহার করে নতুন শব্দ তৈরি করি, সেগুলি দিয়ে বাক্য রচনা করি। প্রথমে তয় জফলা, নৃত্য, মেয়েরা নৃত্য করছে। তারপরে নয় ন অন্ন, ভগবানকে অন্ন প্রসাদ দান করা হলো। তারপরে নয় জফলা ধন্য, ভারতীয় হয়ে আমি নিজেকে ধন্য মনে করছি। তারপরে নয় ঠ কণ্ঠ, পূজার কণ্ঠ খুব সুন্দর। তারপরে লয় ল উল্লাস, পরীক্ষার শেষে বাচ্চারা উল্লাস করছে। তারপরে নয় ধ বন্ধ, রবিবার স্কুল বন্ধ। এরপরে দেখো 3 নম্বরে বলেছে উৎসব সংক্রান্ত নতুন শব্দ লিখি। এখানে আমি লিখেছি পরব, অনুষ্ঠান, আনন্দ, উল্লাস, ধুমধাম। এরপরে 244 নম্বর পৃষ্ঠায় বলেছে 4 নম্বর সহজ পাঠ থেকে শব্দ নিয়ে শূন্যস্থানে বসাই। 4-এর 1 দাগ, আকাশের কোণে পঞ্চমীর চাঁদ ওঠে। 4-এর 2 দাগ, বন্দে মাতরম গান নন্দী জানে তো। 4-এর 3 দাগ, পাড়ার জঙ্গল সাফ করার দিন। 5 নম্বর, নিচের প্রতিটি দিবস সম্পর্কে দুটি করে বাক্য লিখি। এখানে 5-এর 1 দাগ ছিল পরিবেশ দিবস। আমি লিখেছি 1 নম্বর 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। 2 নম্বর এই দিনকে সকলে গাছ লাগাই। তারপরে 5-এর 2 দাগে ছিল প্রজাতন্ত্র দিবস। 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, এই দিন আমরা পতাকা উত্তোলন করি। তারপরে 5-এর 3 দাগে ছিল স্বাধীনতা দিবস। 15ই আগস্ট স্বাধীনতা দিবস, এই দিন দেশ জুড়ে পতাকা তোলা হয়। তারপরে শিক্ষক দিবস, 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস। তারপরে শিশু দিবস, 14ই নভেম্বর শিশু দিবস, শিশু দিবস জওহরলাল নেহেরুর জন্মদিবস। এরপরে 6 নম্বরে বলেছে বিদ্যালয়ে অরণ্য সপ্তাহে কি কি করা হয় তা নিয়ে কয়েকটি বাক্য লিখি। অরণ্য সপ্তাহ বিদ্যালয়ে পালন করা হয় জুলাই মাসের 14 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত। অরণ্য সপ্তাহ পালন করার মূল উদ্দেশ্য হল বিদ্যালয়ের আশেপাশের মানুষজনকে অরণ্যের গুরুত্ব সম্পর্কে সচেতন করা।
এরপরে 245 নম্বর পৃষ্ঠায় বলেছে একদিকে ঘুড়ি লাটাই আর অন্যদিকে রং তুলি, চলো ওদের কাছে পৌঁছানোর পথ খুঁজে বার করি। এখানে আমি লাল কালি দিয়ে দেখো দাগটি দিয়ে দিয়েছি, তোমরা দেখে দেখে তোমাদের বইতে করবে। এরপরে 246 নম্বর পৃষ্ঠায় বলেছে রিড the sentences, নিচের বাক্যগুলি পড়ি। প্রথমে অ্যাকশনস মানে কাজকর্ম বুঝিয়েছে, তারপরে ইয়েস্টারডে মানে গতকাল কি করেছি, টুডে মানে আজকে কি করছি। ইয়েস্টারডে মানে অতীত আর টুডে মানে বর্তমান। প্রথমে দেখো কয়েকজন মিলে খেলা করছে। এখানে বলেছে I played cricket, মানে আমি ক্রিকেট খেলেছিলাম গতকাল, মানে আগে হয়ে গিয়েছে। আর টুডেতে রয়েছে I play cricket, আমি ক্রিকেট খেলছি। প্লে মানে এখন খেলছি, তাহলে প্লেইড মানে আগে খেলেছিলাম আর প্লে মানে এখন খেলছি। তারপরে দেখো দুজন মিলে এখানে ফুটবল খেলছে। We enjoyed our football match, আমরা আমাদের ফুটবল ম্যাচটিকে এনজয় করেছিলাম, মজা করেছিলাম। আর টুডেতে বলেছে we enjoy our football match, আমরা আমাদের ফুটবল ম্যাচটি মজা করছি। এনজয়েড মানে করেছিলাম আর এনজয় মানে এখন মজা করছি। তারপরে দেখো একজন এখানে হাঁটছে। You walked on the road, তুমি রাস্তা দিয়ে হেঁটেছিলে। তারপরে you walk on the road, তুমি রাস্তা দিয়ে হাঁটছো। ওয়াকড মানে হেঁটেছিলে আর ওয়াক মানে হাঁটছো। তারপরে দেখো একটি ছেলে পাখিদের দেখাচ্ছে। They talked to me, তারা আমার সাথে কথা বলেছিল। তারপরে they talk to me, তারা আমার সাথে কথা বলছে। টকড মানে কথা বলেছিল, টক মানে এখন কথা বলছে। তাহলে দেখো একটা ঘটনাতে অতীতকালে হয়ে গিয়েছিল আর টুডেতে মানে এখন ঘটছে। আর ইয়েস্টারডে বা অতীতকালে যেই ঘটনাগুলি ঘটেছিল সেই প্রত্যেকটি শব্দের পেছনে মানে ভার্বের পেছনে ইডি যোগ করা হয়েছে আর টুডেতে কোনো ইডি যোগ করা হয়নি। এরপরে বলেছে ফিল ইন the gaps, শূন্যস্থানটি পূরণ করো। ইয়েস্টারডে মানে গতকাল, টুডে মানে আজকে। 1 নম্বরে বলেছে I helped a man, আমি একটি মানুষকে সাহায্য করেছিলাম, তাহলে হয়ে গেল হেল্পড। আর টুডেতে হবে I help a man, আমি একটি মানুষকে সাহায্য করেছি। হেল্প মানে করেছি সাহায্য।
2 নম্বর, we started for the market, আমরা বাজার শুরু করেছিলাম। আর নাম্বার 2-তে we start for the market, আমরা বাজার শুরু করেছি। তাহলে স্টার্টেড মানে করেছিলাম শুরু, আর স্টার্ট মানে এখন শুরু করছি। Number 3, you worked very hard, তুমি খুব কঠিন কাজ করেছিলে। আর টুডেতে বলেছে you work very hard, তুমি কঠিন কাজ করছো। ওয়ার্ক মানে কাজ করেছিলে আর ওয়ার্ক মানে কাজ করছো। নাম্বার 4-এ they played in joy, তারা আনন্দ করে খেলেছিল। আর টুডেতে বলেছে they play in joy, তারা আনন্দ করে খেলছে। প্লেড মানে খেলেছিল, প্লে মানে খেলছে। এখানেও দেখো ইয়েস্টারডেতে যেই ভার্বগুলো রয়েছে প্রত্যেকটি ভার্বে ইডি যোগ করা হয়েছে, আর টুডেতে যেই ভার্ব রয়েছে একটা তো ইডি যোগ করা হয়নি। তোমরা এটি এখান থেকে দেখে ভালো মতো পড়বে। আজকের ভিডিওটি এতটুকুই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।